কোভিডের আগে দুই হাজার উনিশ সালে আমি যখন বাংলাদেশে যাই, তখন ভাইয়াকে নিয়ে, আমার মেজো ভাইকে নিয়ে আমি দেশের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো হঠাৎ করে একটা পুরনো ক্যামেরার ফ্ল্যাশ কার্ডে আমি একটা কিছু ভিডিও ক্লিপ এবং কিছু ফটোগ্রাফ পাই। তার মধ্যে খুব অলৌকিকভাবেই বলবো, ভাইয়ার তিনটা ভিডিও ক্লিপ আমি পেয়েছি। এগুলো তখন উনি বসে বসে গল্প করছিলেন আর কি, আড্ডা দিচ্ছিলাম সবাই, সাথে আমার চাচাতো ভাই মাহফুজ ভাই, সোহেল মেজো ভাই এবং আরও অনেকে ছিলেন। তো ওই আড্ডার সময় আমি জাস্ট আমার ক্যামেরা থেকেই, হয়তো আমার সম্ভবত ক্যামেরা থেকেই আমি কয়েকটি ভিডিও ক্লিপ করি। তখন তো জানতাম না যে এটা এরকম মূল্যবান হয়ে যাবে। হ্যাঁ, ক্লিপগুলো বেশি বড় না, তো সবগুলো একত্রিত করে আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। এখানে ভাইয়া তখন উনিশ সালে তার কোরআন শরীফ নিয়ে কথা হচ্ছে। উনি মূলত আড্ডা আড্ডা দেওয়ার সময়ও মানুষ ওই বিষয়ে যখন যখন তার সাথে কথা বলতো, ওই একই বিষয়েই আলোচনা হতো আর কি। কেউ তার সামনে গেলে জ্ঞান চর্চাই হতো, অন্য কিছু নিয়ে কথাবার্তা খুব একটা শুনিনি কখনো, কিন্তু সেটাও খুব মজা করে করতো আর কি। উনিশ সালে ওনার যে কোরআনের তাফসির, এটা বোধহয় দুই হাজার চোদ্দো বা পনেরো সাল থেকে উনি শুরু করেন, উনিশ সালে মানে হাফ ওয়ে থ্রু। তো তখন ওই তাফসিরের মধ্যে ওনার কিছু কনসেপ্ট, নতুন নতুন কনসেপ্ট যুক্ত হচ্ছিল। তা আমার সাথে খুব তখন আলোচনা হতো আর কি। তা আমি কিছু কিছু বিষয়ে তাকে সতর্ক করতাম। নতুন অনেক কনসেপ্টই ছিল যেগুলো উনি খুব ব্লান্টলি বলতেন, যেগুলো আমার আমার কাছে মনে হতো যে আরেকটু নরমভাবে বলা দরকার, তো সেগুলো উনি শুনতেন আর কি। তো এখানেও একটু ওরকম রেফারেন্স পাওয়া যাবে, যেমন ওয়ারবুক ফুরকান, এটা নিয়ে যখন কথা উঠলো, তো আমার কাছে প্রথম এটা দেখে মনে হয়েছিল যে কোরআন শরীফটা কে এইভাবে পোর্ট্রে করাটা, মানে এইভাবে প্রকাশ করাটা মানুষ কীভাবে নিবে, কিন্তু উনি এ বিষয়ে ওইটাকে এত সুন্দর করে প্রকাশ করেছেন যে আল্লাহর রহমতে এটা খুব সুন্দর একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে। দুই নম্বর হচ্ছে মানে প্রথম খণ্ডটা আর কি, মানে সূরা তিন থেকে নয় পর্যন্ত যে ফুরকানের বিষয়টি আর কি। এছাড়াও জিহাদ নিয়ে যে কথাবার্তাগুলো ছিল সেগুলো আমি বলতাম যে হয়তো কেউ একটা মাঝখান থেকে তুলে নিয়ে অন্য জায়গায় প্রকাশ করে দিল, তো এটা তো পুরো না শুনলে তোমার কথা বুঝতে পারবে না। তো এই বিষয়ে আরেকটু এমনভাবে কথা বলা উচিত যাতে মাঝখান থেকে কেউ কেটে নিতে না পারে, কেটে নিলেও মনে হবে কথাটা অসম্পূর্ণ। এইভাবে যেন কথা বলা হয়, যাতে মানে এমন যেন না হয় যে মাঝখানে একটা কথা একদম ইন্ডিপেন্ডেন্টলি কেটে নিয়ে অন্য জায়গায় দিলে সেটাই একটা মিনিং করে। তো এইসব পরামর্শ আমি দিতাম। তো এখানে আমি প্রশ্নটা করি যে ওই প্রশ্নটা শুনলেই বুঝতে পারবেন। তো উনি উত্তর দেন এবং পরবর্তীতে শেষের দিকে উনি ওনার একটা কথা বলেন যে যদি কোনো কেউ ক্ষতি করে করুক। যাই হোক, বিষয়টি আমি ঠিক বুঝিয়ে বলতে পারছি না। খুব কঠিন সময় ছিল, খুব জটিল সময় ছিল তখন। একটা নতুন বিষয়ে কোরআন শরীফে নিয়ে একটা ব্যাখ্যা, একটা সুন্দর, এখন আমরা সব জানি ওনার ভিডিও দেখে এবং ওনার বইটা এখন সম্পূর্ণ, এখন সবাই আমরা জানি। কিন্তু তখন যখন জিনিসগুলো নতুন নতুন আসছিল, তখন একটা কনসেপ্ট যখন আসছিল, তখন সেই কনসেপ্ট নিয়ে অনেক প্রশ্ন মনে আসতো আমার। তো আমি ওগুলো ওনাকে করতাম। তো সেরকম একটা ছোট্ট প্রশ্ন আমি এখানে করেছিলাম, তো ওইটার উত্তরও উনি দিয়েছেন সেখানে। তো আপনারা দেখেন, এটাই সম্ভবত জাকারিয়া কামালের শেষ ভিডিও আমরা এই এই চ্যানেলে দেখব। কারণ আমার জ্ঞানী, আমার জানা মতে আমার মনে হয় না যে আর কোনো ভিডিও আমার কাছে আছে। তবে আমার কাছে মনে হয় যে পূর্বাচলে আমি একবার হাঁটতে হাঁটতে ওনার কিছু ভিডিও করেছিলাম, সেটা যদি কোনোদিন পাই অথবা আরও কোনো কিছু যদি আসে আমি শেয়ার করব। কিন্তু এটাই হচ্ছে আমার কাছে যাবতের তার শেষ ভিডিও। আপনারা দেখেন। এবং আমার কথা শেষ করার আগে আমি বলতে চাই যে আপনারা কোরআন শরীফ পড়া শুরু করেন, যারা পড়েননি। তাফসিরের বাংলা তৈরি হচ্ছে, ওটার জন্য ওয়েট করেন না। যখন তাফসির হয়ে যাবে তখন তাফসির থেকে আপনারা অনেক নতুন নতুন জিনিস জানতে পারবেন, নতুন ব্যাখ্যা জানতে পারবেন। কিন্তু কোরআন শরীফ এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা স্বয়ং নিজে নিয়েছেন। সেটা আপনার হাতে পৌঁছাবে, সেটা সহি, ওটা আপনি পড়বেন পড়বেন এবং ওখান থেকে আপনার আপনার নিজস্ব নিজের মতো করে আল্লাহ তাআলা আপনাকে জ্ঞান দিবেন। এবং তারপরে যখন আবার ইনশাল্লাহ জাকারিয়া কামালের বাংলা ভার্সন পড়বেন, তখনও আপনার নতুন কিছু জানতে পারবেন। ভালো থাকবেন সবাই। তো আসুন ভাইয়ার এটা দেখি আমরা।
রিস্ট্রাকচারিং করার কারণে আমার আবার নতুন করে অনেক কিছু লিখতে হচ্ছে, এবং এখন আমি মোটামুটি মনে হয় একটা ফাইনাল শেপিং এ।
তা তোমার ফুরকান পইরা তো মানুষ মনে করতে পারে যে যুদ্ধ শিখে মানুষ না মারি আর কি।
হ্যাঁ, কোরআন শরীফ যুদ্ধ আছে,
তোমার সে কইছে যে যুদ্ধ করো,
হ্যাঁ কোরআন শরীফ যুদ্ধ করতে কইছে, কিন্তু এখন আর করা যাবে না, কারণ ওই ওই যুদ্ধ হয়ে গেছে। এটা আমার বই ছাড়া বোঝা যাবে না। যখন যুদ্ধ করতে বলছে ওটার একটা স্পেসিফিক এলাকা ছিল, এলাকা ছিল, বলছে যে তোমারে তুমি যখন মুসা নবীর উম্মতদেরকে আনলো ফেরাউনদের কাছ থেকে, আইনে নীল পার করে নিয়ে আইসা আল্লাহ কইলো ওই যে কেনান, ওইটা হলো তোমার দেশ, ওই দেশ দখল করে হতাম, যুদ্ধ করে দখল করে হতাম।
পরিবেশ ছিল।
এখন এখানে মুসা আলাইহিস সালামরে একটা বই দিছে, আবার একটা দেশও দিছে। সেরকম কোরআন শরীফেও কিন্তু উল্লেখ আছে। হযরত মুসা আলাইহিস সালামরে কইছে আমি তোমার একটা উম্মাহ বানাইলাম এবং তোমার এলাকা এইটা।
এলাকাটা কোথায় বলা আছে কোরআন শরীফের? উপস্থিত
কোরআন শরীফে এলাকা দেওয়া আছে যে mother of the city and people around her, এভাবে লেখা আছে। মাদার অফ the city বলতে আমাদের হুজুররা বলবে মক্কা শরীফ। আসলে Mecca Sharif mother of the city না, সারা পৃথিবীর লোক, যে কোনো খ্রিস্টান, যে কোনো ইহুদি, বৌদ্ধ, যারাই দিন জিজ্ঞেস করো যে মাদার অফ সিটি কারে পাওয়া যায়, সবাই কেউ ব্যাবিলন, কারণ পৃথিবীর প্রথম শহর হইতেছে ব্যাবিলন। এবং এটাকে ক্র্যাডেল অফ সিভিলাইজেশন বলা হয়, সভ্যতার কোল, ক্র্যাডেল অফ সিভিলাইজেশন। তাহলে মাদার অফ সিটি ব্যাবিলন, ইরাকের ব্যাবিলন। এবং people around her, people around her কারা? ব্যাবিলনের ইতিহাস পড়লে বুঝবা যে এইখান থেকে শাসন করছে তিনটা জাত, আসিরিয়ান মানে ইরাকি পিপল, নর্দার্ন ইরাকের পিপল, অ্যারাবিয়ান আর হলো পার্সিয়ান, ইরানের লোক। তার মানে পিপল অ্যারাউন্ড হার হচ্ছে এই তিন জাত, পারস্য
যাইন।
এবং মিডল ইস্ট। তাহলে হোম অফ ইসলাম হচ্ছে মরক্কো থেকে শুরু করে হিমালয় পর্যন্ত হইতেছে হোম অফ ইসলাম, এখন যেটাকে মুসলিম বিশ্ব বলা হয়, তাই না? এই হোম অফ ইসলামে আল্লাহ যখন ওই যে ফুরকানের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করছে, ফুরকানের মাধ্যমে কিভাবে করছে? সমস্ত খ্রিস্টান রাজাদেরকে হারাই দিছে, গোত্রপতিদেরকে দমন করে দিছে, জনগণ ইসলাম ধর্ম গ্রহণ করছে, ফ্রি হয়ে গেছে। তাগুতকে ধ্বংস করছে। তাগুত বারবার কিন্তু তাগুতের কথা উল্লেখ আছে, তাগুতকে মারো না, তাগুত থেকে দূরে থাকো। তাগুত ডিফিট করে দিছে, জনগণ তখন ইসলামে চলে আসছে। এটা হলো হোম অফ ইসলামের জন্য, এবং এই কাজটা সাহাবীরা কমপ্লিট করে দিয়ে গেছে। এখন তুমি নতুন করে হোম অফ স্থাপন করতে পারবে না। পার্ট ওয়ান শেষ, এটা রসুলের বই, সাহাবীরা ফলো করছে। পার্ট টু হইতেছে পীর সাহেব। এইখানে যে কয় খিদির নামে এক লোক আছিল, এর সাথে আল্লাহর ডাইরেক্ট কানেকশন।
হ্যাঁ,
হে বাচ্চা পালোয়ান মারছে, ব্যাখ্যা দেওয়ার সময় কয়ে তোমার আল্লাহ চাইছে এটা মারছে। আল্লাহ কোন সময় ছিল মুসা দেখেনি কিন্তু, তার মানে তার সাথে আল্লাহর ওয়ান টু ওয়ান কানেকশন।
খিজির আলাইহিস সালাম যেটা আমরা বলি।
হুম হুম,
উনি আলাহ ইসলাম না, আলাহ ইসলাম নবীদের নামের সাথে বলা হয়, উনি খিজির
আমরা বলি কিন্তু
আচ্ছা আচ্ছা।
রহমতুল্লাহ বলা যায়, পীর দরবেশ। তারপরে আসতেছে ইয়া কি কার নাম, জুলকারনাইন, তারপরে আসহাবে কাহফ, এরাও অ্যাডভান্স নলেজ ছিল এদের।
দশজন।
হ্যাঁ সাতজন মনে হয়, হ্যাঁ যাই হোক সাত দশ। এই আসাবে কাপের গল্প আসলো। তারপরে ইসলামের এই যে, তার মানে বলতেছে পাঠ্য হইতেছে খালি সাইন্টিফিক সাইন দিয়ে বোঝানোর চেষ্টা করছে আল্লাহ সত্য আল্লাহ সত্য, সাথে আবার ওই সব লোকের নাম বলতেছে।
যে এই ধরনের পীর ফকির।
এটা সূরা এক।
এইটাতে আমি বলতে যাচ্ছি, আমার ব্যাখ্যা হইতেছে পার্ট টুতে তাহলে আল্লাহ আমাদের পয়েন্ট আউট করতেছে পীর সাহেবের দিকে। কারণ ইসলামের ইতিহাস যদি আলোচনা করো তাহলে দেখবা মরক্কো থেকে হিমালয় পর্যন্ত হোম অফ ইসলাম যেটা, এখানে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে ফুরকানের মাধ্যমে। তরোয়াল, এই বেটা আমার আমার বাড়ি না, তুই এখানে থাকলে মুসলমান হইতো, নাহলে ভাঙে মেরে হোম অফ ইসলাম হয়ে গেল একেবারে মরক্কো দিয়ে তোমার আফগানিস্তান পর্যন্ত হিমালয়, তুমি কোনো হিন্দু পাইবে না, সব মেরে ফেলছে। এটা হোম। এর বাইরে যেমন নাকি তার তুরস্ক, Kazakhstan Kazakhstan Azerbaijan, Turkey, East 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 China, এইসব এলাকায় ইসলাম প্রতিষ্ঠা হয়েছে কেমনি? কি হয়েছে? চেঙ্গিস খান পাঁচশো বছর পরে মুসলমানরা পাঁচশো বছর টিকে গেল, ফুরকানের পরে দুনিয়া দখল করে ফেলছিল চেঙ্গিস খান। চার ভাগ করছে, এক ভাগ দিছে চায়না আলারে ইউয়ান ডাইনেস্টি, আর তিন ভাগ দিছে এই যে মুসলিম এলাকাগুলো ভাগ করে দিছে, আফ্রিকা, রাশিয়া। এই তিন পোলাই আলটিমেটলি আস্তে আস্তে মুসলমান হয়ে গেছে। প্রথম হয়েছে বার্কে খান দি গ্রেট। বার্কে খান হইলো পুরা রাশিয়া হইলো তার দখলে ছিল বার্কে খান। বার্কে খান মুসলমান হয়ে এই হালাকু খানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দিল, বেটা বাগদাদে মানুষ মারতাস কে, মুসলমান হয়ে গেছে। হঠাৎ করে মুসলমান হয়ে জোশ এত বাইরে গেছে, আর তার আপন চাচাতো ভাই হালাকু খান যে নাকি বাগদাদ ধ্বংস করে দিছে, তার বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ করে এখন দেখতেছে শালা বার্কে খান তো মুসলমান হয়ে গেছে, এখন তো বাঁচা নাই। এখন হালাকু খানরে পরে হালাকু খানের যে পোলাপান ছিল চাচার সাথে মারামারি করে গিয়েও সব মুসলমান হয়ে গেছে। এই যে চেঙ্গিস খানের তিন পোলা, তিন পোলা হয়েছে মুসলমান, যার ফলে তাদের যে আন্ডারের যে লোকজন সব হয়ে গেছে মুসলমান, জনগণ হয়ে গেছে মুসলমান হয়ে গেছে। তাইলে টার্কিক পিপলের মধ্যে এই যে তুরস্ক, কাজাকিস্তান, আজারবাইজান, এইসব বিশাল পাঁচ সাতটা বড় বড় মুসলিম দেশ আছে, এর ইসলাম প্রতিষ্ঠা করলো কে? চেঙ্গিস খানের নাতিরা, নাতিরা এদেরকে মুসলমান বানিয়েছে কে?
বংশ, হ্যাঁ।
পীর সাহেবরা, হামিদ। বার্কে খানের হুজুর আসলে হামিদ, উনি সুফি। পীর সাহেব রাজারে একটা ম্যাজিক মুজিক দেখায়, আল্লাহর তরফ থেকে একটা কিছু মজা মজা দেখায় মুসলমান হচ্ছে। রাজা সাহেব হালাকু খানের বিরুদ্ধে লেগে গেছে। তাইলে হ্যাঁ, তাইলে এইটাই আল্লাহ বুঝাই দিতেছে যে তুমি হোম অফ ইসলামে এটা তোমার যুদ্ধ করে তাড়াতাড়ি এটা হোম বানায় হলো, এটা দেরি করো না, কিন্তু এই যে বাকিটা আমি করবো, এবং আমি কেমনে করবো, ওই যে খিজির আলাইহিস সালাম
আল্লাহ দরকার নেই গেছে।
এরপরে গেল তুরস্কে, এরপরে আসো ইন্ডিয়ায়। ইন্ডিয়ায় মোগল বাদশাহরা এখানে এসে কাম করতো কি করছে, হিন্দু হিন্দু বিয়ে করে হিন্দুদের সাথে মিল মহব্বত করে তার চেষ্টা। আকবরের বউ আছিল, মা আছিল, সব হিন্দু। আওরঙ্গজেব ছাড়া কেউ এখানে কোনো বাদশাহ ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করে নাই। এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করছে কে? মঈনুদ্দিন চিশতি, শাহজালাল, খানজাহান, এই ধরনের লোক। এই গ্রুপগুলারে কে পাঠাইছে? এই গ্রুপগুলো পাঠাইছে বড় পীর সাহেব বাগদাদ থেকে। উনি একটা স্কুল বানাইছিল চেঙ্গিস খানের আক্রমণের একশো বছর আগেই তার ওই বাগদাদে স্কুল তৈরি হয়ে গেছে সুফি সাহেব।
আচ্ছা।
সেই স্কুলে তার ছাত্র হয়েছে, সেই ছাত্র এই যে ইয়েরা ইয়ে পাঠাই দিছে অলরেডি, এই এই বড় পীর পাঠাই দিছে। ইন্ডিয়ায় ইসলাম প্রতিষ্ঠা হয়েছে পীর সাহেবদের মাধ্যমে।
হুম।
আচ্ছা, তাহলে ইন্ডিয়ান গেল, এটা থার্টি থ্রি পার্সেন্ট মুসলমান আছে। এরপরে ইন্দোনেশিয়া, চায়না, এরা কারা হয়েছে? ইন্ডিয়ান পীররা আবার ইন্দোনেশিয়া আর মালয়েশিয়া ইসলাম প্রতিষ্ঠা করছে। তার মানে কি, এই সব এলাকা হোম অফ ইসলামের বাইরে ইসলাম প্রতিষ্ঠার দায়িত্ব মোটামুটি আল্লাহ দিছে পীর সাহেবদের, পীরের মাধ্যমে।
পীর সাহেবদের মাধ্যমে।
তো এইটা হলো পার্ট টু। আর পার্ট থ্রি হলো সাধারণ জনগণের বই, নামাজ পড়ো, রোজা করো, ট্যাক্স দাও। তা এটা আমার নতুন রিস্ট্রাকচারের কারণে আমার, কারণ জ্ঞান হঠাৎ বৃদ্ধি হয়ে যায়, জ্ঞান বৃদ্ধি হয়ে গেলে বই আড়াই হাজার পৃষ্ঠার বই পারলে যায়।
বইও বড় হয়ে যায়।
জ্ঞান বৃদ্ধি,
না, জ্ঞান তো বৃদ্ধি হবেই, যত চর্চা করবো তত তত
তার ধর্মীয় জ্ঞানটাই শুধু জ্ঞান, বাকি কোনো বিষয়ে কোনো জ্ঞান নাই।
না, পৃথিবীর মানুষের
ও, আর একটা জ্ঞান আছে, আর্মি জ্ঞান, আর্মি জ্ঞান, যুদ্ধের জ্ঞান, আর্মি জ্ঞান খুব ভালো, আর ধর্মীয় জ্ঞান,
যার যেটা ইন্টারেস্ট। আর্মির জ্ঞান খুব।
একদম।
সেফটি সেফটি জ্ঞানও ভালো, সামাজিক অ্যানালিসিস।
না, জ্ঞান বলতে পৃথিবীর মানুষের জ্ঞান, আল্লাহ মানুষের সৃষ্টি করছে কেন, মানুষের কাজটা কি?
মানুষের কাজটা কি? মানুষের কোনো কাজ নেই।
হ্যাঁ, না পড়লে কে বোঝা যাবে?
ভালো আছেন ভাই?
ভালো ভালো নাই, চানা খেয়ে গলা বুক ছুঁয়ে দিতেছে।
আল্লাহ সৃষ্টি করছে।
আমি অসুস্থ,
কি হয়েছে?
চল চা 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 খাই আমরা অনেক জায়গায় কথা বলি, চলেন।
আমার শরীর ব্যথা, মাজা ব্যথা, এই দুই দিন ওষুধ
একটু বেশি
একটু পরে যাই,
দাঁড়াইতেছি
হ্যাঁ না, চা খাই
একটু পরে যাই।
ব্যথা।
অনেক জায়গায় গল্প করি তারপরে।
এই সেই গল্পটা, নলেজ বৃদ্ধির গল্পটা শুনে নেই, নাহলে
আপা কইছিল চাল কিনে আইনা পিঠা বানাই দিবে, তোর আবার আমি কইছি বাবা আমার শরীর ভালো না, আমি পারতেছি না। তার বললো না ঠিক আছে।
কি কি হয়েছে কি? ব্যথা?
ব্যথা
এই যে মোবাইলটা দাও, তোমার মোবাইলটা দাও,
ও, হাতে কি হয়েছে? হাত
হাতে কিছু নাই,
আমার মোবাইলটা রেখে আসছি।
ও, ব্যথা কি ওই যে মাটি কেটে
কি জানি
লাগাও, নাম্বার লাগাও, আমি নাম্বার দেবো, লাগাইতে পারি না।
তো কি হলো ভাইয়া, তোমার কি জানি বলতেছিল, শেষ করলাম।
না,
ভাই।
গরম করতেছে।
কিসের আবার
রিস্ক হলো মানুষজনের ভুল বোঝার একটা অপরচুনিটি আছে।
ব্যথা মানে কি হয়েছে?
মানুষ এখনো ভুল বুঝতেছে, খোদ পিওর কোরআন শরীফ পড়ে ভুল বুঝে, আমারটা ওটা বললে অসুবিধা কি?
ইয়ে মাটিতে মাটি। ও,
দুই বেলা তখন
কিছু মানুষ ভুল বুঝবে, তুমি যত সহি শুদ্ধ তুমি
পিওর কোরআন শরীফ আল্লাহ বানাইছে, যেটা ভুল বুঝার কোনো উপায় নাই, এর মধ্যে ভুল বুঝতেছে
কিছু হ্যাঁ না ভুল বুঝবে কিছু মানুষ সবসময়ের জন্য,
একজন
কিন্তু মাহফুজ ভাই, ভুল বোঝা মানে কি, ধরেন সাধারণ মানুষদের ভুল বোঝা একরকম, আর যারা শিক্ষিত না, যারা মনে করেন পুরো কোরআন শরীফ নিয়ে পাণ্ডিত্য করে, তারা ভুল বুঝলে কিন্তু শত্রু হয়ে যায়।
শিক্ষিত লোকের।
ধরেন যে লোকটা কোরআন নিয়ে খুব বুঝে, সে যদি উস্কায় দেয় মানুষরে যে এই লোক কিন্তু
উস্কাইলে তো আমার আরো ভালো, আমার এগুলো অ্যাড হয়, কোন সালার কোন সালা আজ পর্যন্ত উস্কাইলো না।
উস্কাইলে সারা বাংলাদেশ জানবো যে জাকারিয়া একটা কোরআন দেখছে, পরিচিত হয়ে যাবো তার না।
হ্যাঁ, আমি চিন্তা করি মাঝে মাঝে আল্লাহ আমার যদি, হ্যাঁ আমার যদি কোরআন শরীফ নেওয়ার কারণে অ্যারেস্ট হইতো, আর যদি পেপার টেপারে
এটা আন্দোলন হলে তো আরো ভালো ঢাকা শহরে খালি এটা হ্যাঁ
নাউজুবিল্লাহ,
ধরতো তাহলে আমার খুব সুনাম হয়।
শোনা হয়ে যায়, মানে নাম ছড়াই যাবো এলাকায়।
হ্যাঁ হ্যাঁ
তারপর ওটা নিয়ে রিসার্চ হবো, বিভিন্ন ধরনের ইয়েরা রিসার্চ করা শুরু করবো এটা নিয়ে, জাকারিয়া নিয়ে রিসার্চ শুরু হয়ে যাবো, বুঝছেন না?
হ্যাঁ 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 আমার কোরআন শরীফটা অ্যাড হয়ে যাবে, বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার এটা।
বুঝছো, আমার গোষ্ঠী হচ্ছে সব পাগল।
পাগল না, কোরআন শরীফের জন্য, কোরআন কোরআন শরীফের জন্য, কোরআন শরীফের জন্য,
এই মানে ফার্স্ট লেয়ার পাগল, আর এই যে চাচা ভাইয়ের সেকেন্ড লেয়ার পাগল।
না
কোরআন শরীফের জন্য লক্ষ লক্ষ লোক প্রাণ দিছে। এই যে এত জেহাদ হয়েছে, যুদ্ধ করতে করতে আরবিয়ানরা ইবন তো হয়েছে, কি জন্য?
হ্যাঁ,
একটাই জিনিস, কোরআন শরীফ, কোরআন শরীফের জন্য।
এই যে জাকির নায়েক রে আমেরিকাতে আটকেছিল একবার, আবার আবার অ্যারেস্ট করছে কদিন আগে, তার পিচ বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, এলে কি যায় আসে?
যখন এই চ্যানেল বন্ধ করছে তখন সমালোচনা বেশি হয়েছে, আরো দুজন মানুষ বেশি জানছে যে না জাকির নায়েক নামে একজন আছে, কোরআন সম্বন্ধে তার অনেক জ্ঞান এবং সে এটা দিয়ে অনেক মুসলমান করে হম তার নিয়ে এই ষড়যন্ত্র চলছে।
এর হ্যাঁ, আর এটা হলো সে দায়ী, লজিক
এইভাবে আমাকে মুসলমানদের মধ্যে বিশেষ করে এই প্রচারটা হইতেছে যে তার নিয়ে ষড়যন্ত্র চলছে, কেনা করতেছে? ইহুদিরা করতেছে, তাই না? এটা তো জাকির নায়েকের আরো প্রচার বাড়তেছে।
প্রচার হয়েছে।
হ্যাঁ,
আর আমার যদি মেনে লাগে, যে মেনে লাই দিল, আটকে রাখলো আজীবন, কিছুই যায় আসে না। কোরআন শরীফের জন্য বহুত লোক মারা গেছে, আর তখন কোরআন শরীফের জন্য মারা গেছে, এটা আমার সৌভাগ্য।
সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে তোমার নলেজ যেটা, সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছানো তো।
এটা তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, আর সাধারণ মানুষকে প্রচারের দায়িত্ব আল্লাহ। আমি তো যেটুকু পার কাজ আমার লেখার কাজ লিখছি, আমি কি অত মিডিয়া পাওয়ার আছে নাকি আমার? এটা আল্লাহ জানে, আল্লাহর অনেক পাওয়ার আছে। তারে দিয়ে কি করবো সেটা আল্লাহ, আল্লাহ যদি পছন্দ করে অ্যাকসেপ্ট করে তাহলে এটা টিকে যাবে, আর যদি আল্লাহ অ্যাকসেপ্ট না করে তাহলে দেখা যাবে কেউ কোনদিন পরে নেই ওটা আমার মৃত্যুর সাথে ওটা গল্প।
না,
যেটা হলো আল্লাহ, আল্লাহ বলতে পারে।
আপনি যেটা লেখছেন এটা নিয়ে আপনি কবে কেনা আবার শুরু করে দেবো গবেষণা, তা ঠিক আছে না, এইটা গণনা না কোনো সময়।
হ্যাঁ, তাহলে ভালো হইলো।
ওই কইও না, তুমি শুরু করে কুদ্দুস যেটা করে ওইটা শুরু হয় তাড়াতাড়ি।
এই জিনিসটা কুদ্দুস তো কুদ্দুস তো মানে এস্টাবলিশ হয়ে গেল, কুদ্দুস কালকে এস্টাবলিশ হয়ে গেল।
এটা এটা
তারা যেভাবে তার ভক্তবৃন্দ আইনে সিমেন্ট টিমেন্ট দিয়ে ইটি করে বক্স বানায় একদম পাকা করে ঢালাই ঢালাই দিয়ে তার মাজার তৈরি করে ফেলেছে অলরেডি।
এরপরে দেখবে লাইক লাইক
এবং জায়গা করির বিশ্বাস বাড়িতে কুদ্দুস বাড়ি আড়াই শতাংশ জায়গা শুধু ঘরটা, আর কোনো জায়গা নাই নিজের। তারে আর একটা জায়গা দিতে বাধ্য হয়েছে কোরিয়ারা, সবাই মিলে বলছে না এখানে ঘর দিতে হইব, এখানেই তার মাজার হইব।
কোন জায়গায় কোন কোন কোনটা কোন জায়গায়
কোরিয়ারা মাজার পছন্দ করে না, এখন স্বয়ং বিশ্বাসরা মাজার দিবার জন্য তার জায়গা দিতে বাধ্য হয়েছে।
করে না তো করিতে কেমনে খাবে
তাহলে এটা আল্লাহর একটাই না, এই যে এই যে নিশাত বেগম বাড়ি আছে না, ঠিক রাস্তাটা, মেইন রাস্তাটা, মেইন রাস্তাটার এদিকে পুকুর আছে, পুকুরের ওই চালায় প্রথম দিকে।
বলো কি তুমি? করি কোন হ্যাঁ। আল্লাহ, তাহলে তো ঠিক আছে।
হ্যাঁ।
হইলে তো মানে
আরে কালকে প্রায় তিরিশ চল্লিশ জন কুষ্টিয়ার ভক্ত আছে তার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.